এই হচ্ছে কাটোয়ার কার্তিক ঠাকুরের সেই তাসা বাজনা, যেটি হচ্ছে কৃষ্ণা গোল্ড তাসা, নরসিংহ দত্ত রোড। এটা হচ্ছে কাটোয়ারি পূর্বপাড়া সবাই কাটোয়া।
এই হচ্ছে কাটোয়া শহরের বাজনা, বি সরকার জহুরি। অবশেষে এসে পৌঁছলাম কাটোয়ার সেই বিখ্যাত ঐতিহাসিক রাজা কার্তিক পুজো মণ্ডপে, যেটি কাটোয়ার সবচেয়ে বড় ঠাকুর। এই কাটোয়ায় কার্তিক পুজো শুধু বারোয়ারি নয়, আমাদের যেরকম হিন্দু বাঙালি প্রথায় প্রত্যেকটি ঘরে ঘরে যে লক্ষ্মী পুজো হয়, এই কাটোয়াতে কিন্তু প্রত্যেকটি ঘরে কিন্তু এইরকম কার্তিক পুজোই হয়ে থাকে। এই হচ্ছে দেখো রাজা কার্তিক, সবচেয়ে বড় কার্তিক, অসাধারণ, অসাধারণ। এটাই হচ্ছে কাটোয়ার সবচেয়ে বড় রাজা কার্তিক। অসাধারণ। প্রত্যেকটি ঘরে এবং দোকানে এবং বারোয়ারি ক্লাব মণ্ডপ সজ্জা দ্বারা এই কার্তিক পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। আমাদের যেরকম প্রতিটি ঘরে লক্ষ্মী পুজো হয়ে থাকে, ঠিক সেই রকম একইভাবে এই কাটোয়ার প্রতিটি ঘরে হয়। অসাধারণ। আমি কার্তিক সেনাপতিকে আমি প্রণাম জানাই। হয়তো আমার এখানেই আজকের কাটোয়ার কার্তিক পূজা ভ্রমণ এখানেই শেষ করবো। আমার মোটামুটি দেখা হয়ে গেল যেসব, আরগুলো অনেকটা দূরে। ঠিক আছে, খুব ভালো থাকুক কাটোয়াবাসী। আমরা আগামী দিনে চেয়ে রইলাম কাটোয়াবাসীর কাছে আরও যাতে নতুন কিছু উন্নত মানের কিছু তুলে ধরতে পারে আমাদের দর্শনার্থীদের জন্য। এটা হচ্ছে অঙ্গীকার ক্লাবের পুজো। এই হচ্ছে সেই কাটোয়ার বড় রাজা কার্তিক, যেটি অঙ্গীকার 2002-এ প্রথম চালু হয়েছে। ওদিকে তাসার হল, এ পাশে একটা আছে, ঠিক তার রাস্তার উল্টো তার একটি আছে। তাসা বাজছে, সমগ্র রাস্তা জুড়ে প্যান্ডেল। আজকের এক সুখময় দিন কাটোয়াবাসীর কাছে কার্তিক পুজো উপলক্ষে। এই হচ্ছে রাজা কার্তিক। বিদায় জানাই, প্রণাম জানাই ঠাকুর। এইটা হচ্ছে কাটোয়া শহরের সেই selfie zone, I love Katwa. Katwa শহরবাসী এত সুন্দর করে সাজিয়েছে। এই হচ্ছে I love Katwa, এবং এর ঠিক সামনেই হচ্ছে কাটোয়া পৌরসভা মিউনিসিপ্যালিটি। এই হচ্ছে I love Katwa চিহ্নিতকরণ করা আছে, সেলফি জোন যেটাকে বলা হয়। এটি হচ্ছে একটি পার্ক, পৌরসভা মারফত তৈরি করা হয়েছে। এটি পৌর শিশু উদ্যান, যেটি কাটোয়া পৌর শিশু উদ্যান।
এই হচ্ছে পার্কের মূল গেটটি। এই হচ্ছে কাটোয়া পৌর শিশু উদ্যান। দেখো, এই যে ভেতরে পার্ক আছে, চার্লি চ্যাপলিনের ছবি একটা দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর, বেশ সুন্দর লাগছে বাগানটাকে। ভেতরে বেশ সাজানো গোছানো, সবুজ গাছগাছালিতে ভরা, দারুণ লাগছে চার্লি চ্যাপলিনের ছবিটা। একটা স্ট্যাচু করা আছে দেখো। এই হচ্ছে কাটোয়া সেই পৌর শিশু উদ্যান, পৌরসভার মাধ্যমে এটি করা হয়েছে। এই হচ্ছে সেই তেমাথার মোড়। এই সোজা রাস্তা গেলে হচ্ছে তোমার স্টেশনের দিকটায় চলে যাব, অনেকটা দূর হেঁটে আসলাম। আর এই ডান দিকে রাস্তা হচ্ছে আর একটি রাস্তা, যেটা হচ্ছে দেশবন্ধু ক্লাবটি যেটি, সেটা। এটা হচ্ছে পৌরসভার সম্মুখে তেমাথার এই যে ঘড়ি মোড়। এখন বাজে 1:15। এই হচ্ছে ঘড়ি মোড়ের সেই চিহ্ন তেনমাথা। আর এইটি হচ্ছে কাটোয়া পৌরসভা। দেখো, এই হচ্ছে কাটোয়া পৌরসভা, যেটি স্থাপিত হয়েছিল 1869 খ্রিস্টাব্দে, বর্ধমান জেলার অবস্থিত। এই হচ্ছে কাটোয়া পৌরসভা। দেখো, বেশ অনেকটা বড় বিল্ডিং। এই তেমাথার মোড়, এই হচ্ছে সেই ঘড়ি মোড়। দেখো, এই হচ্ছে ঘড়ি মোড়। এই এদিকে আর একটা রাস্তা গেছে। ঠিক আছে, আমি এই তেমাথা থেকে বিদায় নিচ্ছি স্টেশন চত্বরের দিকে যাওয়ার জন্য। সকলে খুব ভালো থেকো। কাটোয়া।
এই হচ্ছে কাটোয়ার বাজার কলকাতা সেন্টার। তার ঠিক সম্মুখেই রাস্তার উপরেই যুব শক্তি ক্লাবের এবছরের কার্তিক পুজোর যে প্রতিমা, সেটি হচ্ছে রাধা কৃষ্ণ। সত্যি দারুণ। এই নিচে সামনে হচ্ছে কার্তিক ঠাকুর। দারুণ প্রতিমাটি বানিয়েছে, অসাধারণ লাগছে। এই হচ্ছে রাধা কৃষ্ণের প্রতিমা। এটি হচ্ছে এবছর যুবশক্তি স্টেশন বাজার ক্লাবের প্রতিমা, কার্তিক প্রতিমার সঙ্গে রাধা কৃষ্ণ মিলিয়ে কার্তিক প্রতিমা।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
অসাধারণ। জয় শ্রী রাধা মাধব কার্তিকায় নমঃ। কাটোয়া স্টেশনের ঠিক বাইরে বেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরেই এই ইঞ্জিনের একটি মডেল তৈরি করা আছে। দেখো, AK-15, সেই পুরোনো দিনের ইঞ্জিন, কত সুন্দর একটি মডেল তৈরি করে রেখেছে বাইরেই। আজ কার্তিক পুজো উপলক্ষে এই কাটোয়া স্টেশনে এসেছিলাম এবং কাটোয়া শহর ঘুরে বিদায় বেলায় দেখতে পেলাম সেই পুরনো দিনের একটি ইঞ্জিনের প্রতিচ্ছবি, সেটাকে তুলে ধরার চেষ্টা করলাম। দারুণ একটি প্রতিচ্ছবি ঠিক স্টেশনের বাইরে তুলে ধরে রাখা হয়েছে। অসাধারণ কাটোয়া। বিদায়।